ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
শওকতবাবু শওকতবাবু এখনো বুঝতে পারছে না যে ভাঙড়ের মানুষ কি করতে পারে। উনি কি আমাদের বাচ্চা ভাবে নিচ্ছেন নাকি ওনাকে?
আপনারা দাবি করছেন যে ভাঙড়ের বিধায়ক Naushad Siddiqui আসার জন্য গোবর জল দিয়ে ধৌত করে পবিত্র করা হয়েছে, কিন্তু আইএসএফ দেখেছিলাম Shaukat Mulla আসলে তাদেরকে গোলাপ জল দিয়ে পবিত্র করা হয়, এই নিয়ে কি বলবেন?
এটাই তো ওদের ভিতরে আমাদের ভিতরে এটাই তো তফাৎ। কানা মানে কানাদের মন কীরকম রুচি তা ওনারাই ভাবুক না। একটা বিধায়ক উনি ভাঙড়ের, তিনি পীর, একটা পীরের ঘরের ছেলে পীরজাদা, তিনি আসতেছে আর জায়গা অপবিত্র ভাবতে পারেন? এগুলো মানে ভাঙড়ের মানুষের মন ভাঙানো একটা পরিকল্পনা। সবথেকে ভাঙড়ের মানুষ নিজেদের পরিচয় দেয় যে একটা মানুষকে কিভাবে সম্মান করতে হয়, ওনারা কোনভাবে কোন মানুষকে সম্মান করতে হয় সে শিক্ষাটাই ওনাদের ভিতরে নেই। মমতা ব্যানার্জি তো চাইছে যে ভাঙড়ের মানুষকে মানে শিক্ষা নয় ওনারা ভিক্ষা দেবে, ওই জন্য তো এই ভোটের সময় দুশো পাঁচশো করে টাকা দেয় যে তোমরা ওই টাকা নিয়ে মদ খাও আর আমাদের ঝান্ডা ঝান্ডা বেঁধে বেড়াও আর আমাদের মিটিং মিছিল হই হই করে বেড়াও।
এই যে আপনি বললেন যে শওকত মোল্লাকে দু হাজার ছাব্বিশে ন্যাড়া করে পাঠাবেন, এটা কি চ্যালেঞ্জ করলেন?
চ্যালেঞ্জ করছি, চ্যালেঞ্জ। আমরা চাইছি যে উনি দাঁড়াক, লড়াইটা ভালো হবে। ওই ওনাকে বলবো যে দু হাজার তেইশে পঞ্চায়েত ভোটে ওই কিছু টেকার গাড়ি আর কিছু মহেন্দ্র গাড়ি নিয়ে এসেছিলো না, এবারে বাড়াতে বলবো। আর ধানের বস্তা খানিকটা নিয়ে আসতে বলবো, গোল এত দেওয়া দেবো ওর স্করপিও করে নিয়ে যেতে পারবেন, ওই মহেন্দ্র গাড়িতে করে নিয়ে যেতে হবে।
তৃণমূল নেতা কর্মীরা এখন বলছেন যে ছাব্বিশে হুগলি জেলায় পাঠিয়ে দেবো, এক লক্ষ অধিক ভোট জিতবো এবং তৃণমূল কংগ্রেসকে জেতাবো, Naushad সিদ্দিকীকে হুগলি জেলায় পাঠিয়ে দেবো, ডাইরেক্ট হুঁশিয়ারি দিচ্ছেন আপনারা বলবো হারিয়ে, এই নিয়ে কি বলবেন?
হুম হুম ও খেলার শেষে দেখা হবে। ও জেগে জেগে স্বপ্ন দেখছে, দেখতে দাও না। ও লোকে রাতের বেলা স্বপ্ন দেখে, ওরা জেগে জেগে স্বপ্ন দেখছে, দেখতে দাও। বলে কথায় বলে বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, তো সে খেলার শেষে দেখা যাবে কে কত ফুটো মস্তান বোঝা যাবে। দু হাজার ছাব্বিশটা আসতে দাও।
আজকের যে বিষয়টা আপনি কোন চোখে দেখছেন যে Naushad Siddiqui এসে ঠিক আছে তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা সে মাঠ ধৌত করতে পারেন, কিন্তু গোলাপ জল দিতে পারতো, গোবর কেন দিল?
ওনাদের ভিতরে শিক্ষা নেই, শিক্ষা যার কারণে এই কাজটা করেছে। যদি শিক্ষা থাকতো এই কাজ করতো না। ওনারা কার নেতৃত্বে নেতৃত্ব দেয় ভেবে দেখুন তো। তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। ওনাদের পেটে শিক্ষাই নেই। যদি শিক্ষা থাকতো আজকের এই হাল হতো না।
রাজীব সর, রাজীব সর।
যে রাজ্যে শিক্ষামন্ত্রী চোর, তাহলে ওনার ওনাদের নেতাদের কি করে পেটে শিক্ষা থাকতে পারে?
ছাব্বিশ বিধানসভার প্রস্তুতি কি আপনারা তাহলে নিচ্ছেন?
ওই একশো একশো আমাদের প্রত্যেক বুথে কাজ মানে চলছে, একশোর মধ্যে নিরানব্বই পার্সেন্ট কাজ কমপ্লিট হয়েছে। ছাব্বিশে মানে ভাঙড় একটা ইতিহাসের জায়গায় থাকবে। ছাব্বিশে যদি আমি আবারও চ্যালেঞ্জ করছি ওয়ান ক্যামেরায়, যদি সুস্থভাবে কোনো বুথ না দখল করে, কোনো জায়গায় না গণ্ডগোল হয়ে যদি ভোট হয়, দুশো চোদ্দো থেকে মাইনাস চোদ্দোয় চলে আসবে এই মমতার সরকার। চ্যালেঞ্জ করছি, ওনার ক্ষমতা নেই সুস্থভাবে ভোট করানোর। ওনার যে ক্ষমতা, ওই মারপিট করো, মানে বুথ দখল করো, ওই জন্যই তো একটা নটোরিয়াস ক্রিমিনালকে ভাঙড়ে দায়িত্ব দিয়েছে, না তো দেয়? উনি নিজে বলেছেন তুই বোম বাঁধিস, তুই মোস্তানি করিস, তাকে আবার ভাঙড়ের দায়িত্ব দিচ্ছে। এর মানে বুঝতে হবে না যে নিজে মমতা ব্যানার্জির উপরে আক্রমণ করেছিল তাকে ভাঙড়ের দায়িত্ব দিয়ে মমতা ব্যানার্জি কী বোঝাতে চাইছে? এটা ভাঙড়ের মানুষ বোঝে না? মমতা ব্যানার্জি ঘোমটার নিচে খ্যামটা নাড়ছে, মুসলমানদের এই রোজার সময় ইফতারের মাহফিলে গিয়ে হাত তুলে দোয়া করছে, আর মানে মুসলমান দরদি মুসলমান দরদি করছে, দুশো পাঁচশো করে টাকা দিয়ে লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে, আবার সেই মাল মার কোল খালি করে দিচ্ছে। তাহলে এখান থেকে কী বোঝায়? উনি ভাঙড়ের মানুষের জন্য কি করতে চাইছে ভাঙড়ের মানুষ বুঝে গেছে। মানে ভাঙড়ের মানুষ ওনার নাটক আর দেখতে চাইছে না। দু হাজার ছাব্বিশে ওনাকে উচিত শিক্ষা দেবে।
এই যে Naushad Siddiqui র বিরুদ্ধে অভিযোগ করছেন যে Naushad Siddiqui একজন ধর্ষক, আর সেই ধর্ষক এসেছে এই এলাকায়, কি বলবেন?
প্রমাণ করতে বলুন না, প্রমাণ করতে বলুন। মুখে অনেক কিছু বলা যায়, আমিও তো বলে দিতে পারি শওকত মোল্লা অমুক কাজ করেছে তমুক কাজ করেছে, মুখে বললে হয়ে যাবে? প্রমাণটা করুক না। ও তার জন্য তো আমাদের ভাইজানের আইনজীবীরা লড়ছে, কোর্টে দেখা হবে, প্রমাণটা দিক ওরা।
বেশ, তৃণমূলের নেতাকর্মীরা
কারা করেছে? না, ওদের লাখ লজ্জা কিছুই নেই। ভাঙড়ের মানুষ এমনি ওদের চাইছে না, তবুও ওদের লাখ মানে নাক লজ্জা বাদ দিয়ে বাকি সবগুলোই আছে, ওদের ওই ওই জিনিসটারই অভাব রয়েছে। ভাঙড়ের মানুষ অ্যাকচুয়ালি ওনাকে শওকত মোল্লা বলে ডাকে না, শয়তান মোল্লা বলে ডাকে। উনি যে রাস্তা দিয়ে যায় সেই রাস্তা মানে ভাঙড়ের মানুষ গোলাপ জল দিয়ে ধুয়ে দেয়। ওনাদের নাক লজ্জা থাকলে এরকম কাজ ওনারা করতো না।
তারা দাবি করছেন যে রীতিমতো জায়গা অপবিত্র হয়ে গেছে, সেই জায়গা পবিত্র করছেন না গোবর দিয়ে, কি বলবেন এই বিষয়টা?
কি ভাইজান এসেছে বলে জায়গা অপবিত্র হয়ে গেছে? ওনাদের বাপ দাদার আমল কেটে গিয়েছে ফুরফুরা শরীফে গিয়ে, ওনাদের পিছনের হিস্ট্রিটা দেখতে বলুন। সত্যি মানুষ কতটা নিচে নামলে এরকম হতে পারে ভাবার বিষয়। শুধু দুশো পাঁচশো টাকা দেখলে হয় না। একটা কথা বলবো, যে যার জায়গায় সে তার পাওয়ার দেখাতে পারে। একটা ব্লেড মানে প্রচণ্ড ধার, কিন্তু সেটা দিয়ে চুল কাটা সম্ভব, গাছ কাটা সম্ভব না। তেমনই একটা কুড়ুল প্রচণ্ড ক্ষমতাশালী, সেটা দিয়ে যেমন গাছ কাটা সম্ভব, চুল কাটা সম্ভব নয়, তেমন করে ভাবতে হবে যে প্রত্যেক মানুষেরই দাম আছে, কাউকে অবহেলা করা যাবে না। শওকতবাবু একবার ছাব্বিশে আমাদের সঙ্গে মানে লাগুক না, উনি কি ভাবছেন মোস্তানি দিয়ে গুন্ডামি করে পার পেয়ে যাবেন? ওনাকে যথেষ্ট শিক্ষা দেওয়া হবে, ভাঙড় থেকে ওনাকে নেড়া করে তাই ভাঙড় ছাড়া করা হবে।
আপনার নাম?
আমার নাম মিরাজ মোল্লা।
যাই হোক, নমস্কার।
I S F জিন্দাবাদ, I S F জিন্দাবাদ।